Proud of you, proud of you, আমার সাথে কাজ আসা।
পূজা।
না, টগর তো ঈদুল আজহায় আসার কথা।
না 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 না, এই ঈদে, এই রোজার ঈদে।
না, ঈদে তো আপনার অনেক সহকর্মী সিনেমা মুক্তি পেয়েছে, যে আপনার কোনো সিনেমা মুক্তি পায়নি।
আচ্ছা, আমার কোনো আক্ষেপ নেই ভাইয়া, আমার শুরুটাই হয়েছে ঈদ দিয়ে, সো আমার কোনো আক্ষেপ এখানে নেই। কারণ যেন তেন একটা কাজ নিয়ে যদি ঈদে আসি তাহলে ওটার মানে নাম আরো খারাপ হবে। সো নাম খারাপ না করে আসলে ভালো কাজ নিয়ে 2 বছর 3 বছর পরে ঈদে আসি না, কারণ ঈদ হচ্ছে একটা বড় ফেস্টিভ। সো এই ঈদে আসা মানে অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা প্রেশার। সবাই আসলে ছুটি পায় 1-2 দিন 3 দিনের জন্য, ওই ছুটির মধ্যে ছবি দেখতে আসে। সো ভালো ছবি বানিয়ে ঈদে আসলে দিই। সো রোজার ঈদে আসেনি তো কি হয়েছে, কোরবানি ঈদে আসছে টগর।
আদর আজাদের সাথে আপনার এটা সেকেন্ড কাজ।
আমাকেই সব প্রশ্ন করবেন, এরা যে বসে আছে এদেরকে প্রশ্ন করবেন না?
প্রসঙ্গক্রমে তাদের কাছে চলে যাব যে আদর আজাদ ভাইয়ের সাথে আপনার এটা সেকেন্ড কাজ, লিপস্টিক প্রথম ছিল, টগর।
ওকে।
দুটো কাজে করতে গিয়ে তার সাথে আর্টিস্ট কিরকম?
আদর আজাদের সাথে এটা আমার থার্ড কাজ। ফার্স্টে ছিল নাকফুল, ডিরেক্টর আমার পাশে বসা। তারপরে হচ্ছে লিপস্টিক, সে পাশে বসা না, নাকফুল রিলিজ হয়নি বাট লিপস্টিক রিলিজ হয়েছে। এন্ড থার্ড টগর, ডিরেক্টর আমার পাশে বসা। So experience was wonderful. এখনো আমি বলবো যে তার মধ্যে একটা স্পার্ক আছে, যেটা আসলে অন্যান্য হিরোদের মধ্যেও দেখি, এবং তার মধ্যে আলাদা স্পার্ক দেখি হচ্ছে তার কাজ করার, ভালো কাজ করার ইন্টেনশন কিংবা ইমপ্রেশন কিংবা সে তার যে ইচ্ছা, এটা ডে বাই ডে আরো বাড়ছে। তিনটা কাজ আপনি ঘামছেন কেন? তিনটা কাজ করলাম, সো খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, নাকফুল আগের ছবি আর টগর পরে শুটিং এর ছবি, তো নাকফুল বাদ দিয়ে টগর কেন আগে আসছে?
নাকফুল আসলে এটা প্রযোজনা প্রতিষ্ঠান ছাড়া আসলে কেউ বলতে পারবে না, এবং ডিরেক্টর আছে, ডিরেক্টরের কাছ থেকে আপনি এটা জিজ্ঞেস করেন। বাট এরপরে কিন্তু নাকফুল রিলিজ হয়নি তো কি হয়েছে, লিপস্টিক রিলিজ হয়ে গেছে, এবং লিপস্টিকের প্রশংসা এখনো আমরা দুজন পাচ্ছি। সো লিপস্টিকের মাধ্যমেই কিন্তু আসলে অন্যান্য প্রজেক্ট। এবং একটা কথা আমি বলি, এটা মাস্ট বলতে হয়, তার মধ্যে এমনই স্পার্ক আছে, এমনই কাজের প্রতি আগ্রহ আছে, 100% যেই কাজগুলো আসে তার মধ্যে 95% কাজের অফার তার সাথে আমার আসে। সো এটাতেই বুঝে নেন যে কেমন কি। Proud of you, proud of you, আমার সাথে কাজ আসা।
পূজা।